হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শোনো আর দেখো, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে, প্রত্যেকটা পয়েন্টের যে সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে ভালো করে দেখে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। আর এই রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা শেষ পর্যন্ত শুনে নাও আর দেখে নাও। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই লাইক করে জানাবে, সাবস্ক্রাইব করবে, নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়, প্রত্যেকে শেখার সুযোগ পায়। তো শুরু করছি আজকের রচনা, একটি নদীর আত্মকাহিনী। একটি নদীর আত্মকাহিনী ভূমিকা। আমি একটি নদী। আমার জন্ম এক ছোট্ট পাহাড়ি ঝর্ণায়। জন্মের পর থেকেই আমি নিরবিচারে প্রবাহিত হয়ে চলেছি। আমার জলে বহু মানুষ তৃষ্ণা মেটায়, কৃষিকাজ করে, নৌকা চালায়। আমি শুধু জলধারা নয়, আমি সভ্যতার এক নীরব সাক্ষী। আজ আমি আমার জীবনের গল্প বলবো। নেক্সট মেন পয়েন্ট, আমার জন্ম ও প্রথম পথ চলা। আমার জন্ম পাহাড়ের বুকে। ঝর্ণার জলধারা একত্রিত হয়ে আমাকে সৃষ্টি করেছে। শুরুতে আমি ছোট্ট ছিলাম, সরু ধারা হয়ে বয়ে চলতাম। পাথরের বাধা, খাঁড়া ঢাল পেরিয়ে আমি নিচের দিকে গড়িয়ে পড়তাম। কখনো গতি ছিল তীব্র, কখনো মৃদু, কখনো গ্রীষ্মের দাবদাহে শুকিয়ে যেতাম, কখনো বর্ষায় প্লাবন ঘটাতাম। নেক্সট মেন পয়েন্ট, সমতলের দিকে প্রবাহ। আমি পাহাড় থেকে সমতলে নেমে এলাম। এখানকার ভূমি উর্বর, আমার জল কৃষকদের দান হিসাবে গৃহীত হলো। আমার পাড়ে গ্রামের মানুষের বসবাস শুরু হলো। ছোট ছোট নৌকা চলতে লাগলো আমার বুকে। ধীরে ধীরে আমি বড় হতে থাকলাম, গভীর হতে থাকলাম। নেক্সট মেন পয়েন্ট, নগর সভ্যতার সাক্ষী। সমতল থেকে আমি আরও বড় শহরের দিকে এগিয়ে গেলাম। বড় বড় ব্রিজ আমার ওপর তৈরি হলো। কারখানার বর্জ্য আমার জলে পড়তে লাগলো। নোংরা জল দেখে মাঝে মাঝে মন কষ্ট পায়, কিন্তু আমি থেমে থাকি না। আমি এগিয়ে চলি, মানুষকে জল দিই, পরিবহন ব্যবস্থা সহজ করি, কিন্তু মানুষ আমার যত্ন নিতে ভুলে যায়। নেক্সট মেন পয়েন্ট, বিপদ ও সংগ্রাম।
আমি অনেক সময় বন্যার সৃষ্টি করি, তখন মানুষ আমাকে দোষ দেয়, কিন্তু আমার জলদস্যুরা আমার বুক থেকে অবৈধভাবে বালি ও মাছ তুলে নিয়ে আমাকে ক্ষতিগ্রস্ত করছে। গাছ কেটে ফেলায় আমি শুকিয়ে যাচ্ছি, শিল্পের বজ্রে আমার জল বিষাক্ত হয়ে যাচ্ছে। শেষ পয়েন্ট সমাপ্তি। আমি নদী, আমি চলতে থাকব, মানুষের সুখ দুঃখের সঙ্গী হব। তবে আমি চাই মানুষ আমাকে ভালোবাসুক, আমার যত্ন নিক, আমাকে রক্ষা করুক। তাহলেই আমি আবার নির্মল হয়ে বয়ে চলব, সভ্যতাকে আরও এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.